Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস ফর্টি টু নিয়ে, যার মধ্যে আজকের আমরা নয় পাঁচ দু হাজার তেইশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। আমরা অলরেডি আমাদের এই মধ্যে একচল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী পরীক্ষা সহ সমস্ত এমটিএস সহ এসএসসি সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তাহলে এখানে শুরু হচ্ছে কী দিয়ে, দেখো তেরো দিয়ে শুরু হচ্ছে, তেরো, তারপর দেখো চোদ্দো, তেরো চোদ্দো সাতাশ একচল্লিশ, তারপর হচ্ছে আটষট্টি, এরপরে কি বসবে। তো দেখো এখানে সিরিজটা দেখো তেরো আর চোদ্দোর মধ্যে দেখো যোগফলটা বসছে এখানে, সাতাশ আর চোদ্দোর মধ্যে দেখো যোগফলটা বসছে হচ্ছে এইখানে ফর্টি ওয়ানে, আর ফর্টি ওয়ান টোয়েন্টি সেভেন যোগ করে দেখো বসছে কত না সিক্সটি এইটটা বসছে এখানে। তাহলে কী হবে, এদের মধ্যে যোগফলটা বসবে কোথায়, এইখানে বসবে। অর্থাৎ আট একে নয়, আট চারে হচ্ছে বারো, one two nine sorry one zero nine, ছয় ছয় দশ, ওয়ান জিরো নাইন হচ্ছে এখানে অ্যান্সার, ওয়ান জিরো নাইন হচ্ছে আমার এখানে অ্যান্সার। ঠিক আছে, দেখো জাস্ট আগের পদগুলো যোগফল বসছে এখানে থার্ড টার্মটাতে, আবার দেখো এইটা যোগফল এখানে বসেছে, তাহলে এর যোগফল এখানে মানে এখানে হবে আট একে নয়, ছয় ছয় দশ, ওয়ান জিরো নাইন। নেক্সট চলো, সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। কেটিএমকে লেখা হচ্ছে জিওজি, কেটিএমকে লেখা হচ্ছে জিওজি, পি এ বিকে লেখা হচ্ছে এখানে ভিভিএল, তাহলে আমরা কোনটাকে লিখবো ভিজেএন। কোড বসাও, কে হচ্ছে এখানে এগারো, টি হচ্ছে এখানে কুড়ি, এম হচ্ছে এখানে তেরো, জি হচ্ছে এখানে সাত, ও হচ্ছে পনেরো, জি হচ্ছে সাত, পি হচ্ছে ষোলো, এ ওয়ান, বি দুই, ভি হচ্ছে বাইশ, ভি বাইশ, এল হচ্ছে বারো, ভি বাইশ, জে হচ্ছে দশ, এন হচ্ছে এখানে চোদ্দো। ঠিক আছে, দেখা যায় দেখো এখানে তো মাইনাস চার, এখান থেকে দেখতে পাচ্ছি মাইনাস চার আছে। কোনাকুনি দেখি আমি, দেখো কোনাকুনি দেখো এখানে দেখো মাইনাস চার কমছে, এখানে দেখো মাইনাস ছয় কমছে, এখানে দেখো মাইনাস পাঁচ কমছে। ঠিক আছে, এখানে দেখো মাইনাস চার, আচ্ছা এখানে দেখো দেখো বা দুই মানে কি বোঝায় না ছাব্বিশ দুই হচ্ছে আঠাশ বোঝাচ্ছে, আঠাশ থেকে বাইশ কমানো মানে এখানে পাচ্ছি আমি মাইনাস ছয়, আর এটা মানে তো সাতাশ বোঝায়, তাহলে এখানে হচ্ছে মাইনাস পাঁচ, অর্থাৎ কোনাকুনি কিন্তু কমবে। তাহলে দেখো এখানে কি হবে, তাহলে এইখানে কি বসবে দেখো এর থেকে বেশিটা ওপরে বসছে মানে চার ওপরে বসছে মানে এখানে হচ্ছে কত না আঠেরো বসবে, এখানে এখানে বসবে আমার আঠেরো, মানে আর দিয়ে শুরু, আর দিয়ে শুরু দেখো দু জায়গাতে আছে। আচ্ছা এখানে দেখো বসবে কত, এখানে এই জায়গাটায় বসবে কিন্তু ছয় বেশি মানে আঠাশ মানে দুই, তাই না, দুই বসবে মানে এখানে পাচ্ছি আমি কত না বি, তা আর দিয়ে শুরু বি দিয়ে শেষ মানে অপশান আর ও বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক মিলযুক্ত বিকল্প মধ্যে বসাতে হবে। এখান থেকে একশো চারের সাথে বলছে এখানে তেরোর একটা সম্পর্ক আছে, তেমনই একশো বাহান্নর সাথে এখানে কার সম্পর্ক থাকবে। দেখো এখানে তেরো ইন্টু আট করলে হচ্ছে এখান থেকে একশো চার, তেমনই দেখো এখানে যদি আমি উনিশ বসাই, উনিশ আটে হচ্ছে একশো বাহান্ন, তাহলে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। অন্য আর কোনো সংখ্যা বসাতে সাথে আট গুণ করলে কি এটা আসবে? আসবে না, উনিশের নামটাতে হয় এটা। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। বারো বারো চোদ্দো বিয়াল্লিশ ছেচল্লিশ two three zero two three six one six five two, এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন।
দেখো এইখানে দেখো একটা জিনিস, এখানে দেখো ইন্টু তিন হয়েছে, এখানে দেখো ইন্টু পাঁচ হয়েছে, এখানে দেখো ইন্টু সাত, আর এখানে দেখো এটা ইন্টু ওয়ান হয়েছে। আচ্ছা এখানে দেখো প্লাস টু হয়েছে, এখানে দেখো প্লাস ফোর হয়েছে, এখানে দেখো প্লাস সিক্স। তাহলে এখানে কী হবে দেখো ছয় সাত আট তো হবেই। এখন এখানে ইন্টু আছে মানে নিশ্চয়ই এটা প্লাস হবে, তাহলে one six five two plus eight মানে পাচ্ছি এখানে কত আমি ওয়ান সিক্স সিক্স জিরো, ষোলোশো ষাট, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে প্রদত্ত সংখ্যা সেটের মধ্যে একই রকমের মিল আছে নিম্নে কোন সেটের? দুই ছয় আট, এর মধ্যে একটা মিল আছে, তেমনি একশো সতেরো তিনশো একান্ন চারশো আটষট্টি এর মধ্যে একটা মিল আছে। তো দেখো এখানে কি মিল পাবো আমরা, দুই আর ছয় দেখো যোগ করলে পাচ্ছি এখান থেকে আমি থার্ডটা, একশো সতেরো আর তিনশো একান্ন যদি যোগ করি দেখো পাচ্ছি আমি কত থার্ডটা পাচ্ছি। এখানে দেখো ছয় উনিশে দেখো পঁচিশ চলে আসছে, আচ্ছা চার বারো ষোলো এটাও তো চলে আসছে। তাহলে আমাদের অন্য কোনো দেখতে হবে মিল একটা আমাদের, ঠিক আছে, কেননা দেখো এখানে তো এই মিলটা আমি পেয়েই যাচ্ছি। আচ্ছা দেখি দাঁড়াও আর কোনো মিল পাই কিনা আমরা। আরেকটা জিনিস দেখো এখানে দুই ইন্টু ছয় দেখো ইন্টু তিন করে হচ্ছে না, এখানে ইন্টু তিন করে হচ্ছে, এখানে দেখো একশো সতেরো তিনশো দেখো এখানে ইন্টু তিন করে হচ্ছে, তাহলে এই মিলটাই কিন্তু এখানে একমাত্র চার ইন্টু বারোর ক্ষেত্রে হচ্ছে, এখানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। প্রথমে আমরা ভেবেছিলাম যে এই দুটোকে যোগ করলে আমার থার্ডটা হচ্ছে, তো এই ক্ষেত্রে দেখো এ বি দুটোই কিন্তু স্যাটিসফাই করছে, একমাত্র আমি মিল পেলাম কোন জায়গাতে না এই জায়গাতে, যে ইন্টু তিন করে হচ্ছে আমার এখানে সেকেন্ড টার্মটা প্রত্যেক ক্ষেত্রে, তাহলে এখানে চার বারো ষোলো ক্ষেত্রে আমাদের সেম হবে, ছয় উনিশের ক্ষেত্রে তো হবে না, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এ মানে বোঝায় যোগ, বি মানে বোঝাচ্ছে গুণ, সি মানে বিয়োগ, ডি মানে ভাগ হলে সমীকরণের মানটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। ফোর বি, বি মানে বোঝাচ্ছে এখানে গুণ, গুণ হচ্ছে বারো, এ মানে বোঝাচ্ছে কি এখানে, এ মানে বোঝাচ্ছে এখানে যোগ, যোগ হচ্ছে এখানে আঠেরো, সি মানে বোঝাচ্ছে কি এখানে বিয়োগ, বিয়োগ বোঝাচ্ছে এখানে বিয়োগের পর হচ্ছে বাহাত্তর, ডি মানে বোঝাচ্ছে এখানে ভাগ, ভাগ হচ্ছে এখানে ছয়, এখানে পাচ্ছি আমি দেখো বারো পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমি আটচল্লিশ, আচ্ছা আঠেরো মাইনাস বারো, আঠেরো মাইনাস বারো এখানে পাচ্ছি আমি ছয়, তাহলে আটচল্লিশ আর ছয় পাচ্ছি এখান থেকে আমরা ফিফটি ফোর, ফিফটি ফোর হচ্ছে আমার এখানে অ্যান্সার, মানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পাঁচটা গাড়ি আছে B M J N U, এদের দাম তুলনা করা হয়েছে, যা জে এর দাম ইউ এম এন এর থেকে কম। দেখো ধরে নাও এটা হচ্ছে আমাদের একদম টপ গাড়ি, সবথেকে দাম বেশি, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার, আর এখানে হচ্ছে এটা পাঁচ। আচ্ছা জে এর দামটা বলছি ইউ এম এন এর থেকে কম, ইউ এম এন এন এগুলো কিন্তু প্রত্যেকটা জে এর থেকে বেশি, অর্থাৎ নিশ্চয়ই জে এক দুই তিন জে নিশ্চয়ই এই জায়গাতে বসছে, কোথায় বা বসবে। বির দাম হচ্ছে সর্বনিম্ন, মানে বি হচ্ছে এখানে বসে গেল, কোনো দুটো গাড়ির দাম তো এক নয়, ঠিক আছে। এটা ইউ এর দাম হচ্ছে এম এর থেকে কম, মানে এমটা এখানে ইউ এর থেকে বড়, ইউ বা এম এর দামটা কিন্তু সর্বোচ্চ নয়, তার মানে হয়ে গেল আমাদের এনটা এখানে বসবে, এমটা বসবে এখানে, ইউটা বসবে এখানে। তো বলছে এখানে ইউ এর কম দামের থেকে, মানে ইউ এর থেকে কম দামের গাড়ির সংখ্যা কটা, দেখো ইউ এর থেকে কম দাম, দেখো জে রয়েছে আর বি রয়েছে, দেখো দুটো গাড়ি আছে এরকম, অপশান সি হচ্ছে রাইট আনসার, যার দামটা কিন্তু ইউ এর থেকে কম। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় বিলোর কোড হচ্ছে এইটা B E L O W, বিলোর code হচ্ছে A S P I F. Blood B L double O D, ব্লাডের কোডটা তাহলে কী হবে এখান থেকে? বি হচ্ছে দুই, ই হচ্ছে পাঁচ, এল হচ্ছে বারো, ও হচ্ছে পনেরো, ডাব্লু হচ্ছে তেইশ, এফ ছয়, I nine, P হচ্ছে ষোলো, এস উনিশ, এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে দুই, এল হচ্ছে বারো, ও পনেরো, ও পনেরো, ডি হচ্ছে চার। দেখো এখানে কী হচ্ছে, সেখান থেকে মিল পাচ্ছি কিনা দেখি আমি, তারপর আমি চেক করছি। আচ্ছা দেখো দুই থেকে এক তো এখানে কোনো কোনো কমছে না। আচ্ছা দুই দুই থেকে ছয়, চার, এখান থেকে তেইশ থেকে এক, চার, এখানে এখানে দেখো পনেরো থেকে উনিশ চার, হ্যাঁ দেখো মিলে গেছে। দুই থেকে নয় দেখো, দুই থেকে ছয় দেখো প্লাস চার বাড়ছে এখান থেকে, তেইশ থেকে দেখো সাতাশ, এক মানে কি সাতাশ মানে চার এখানে বাড়ছে, পাঁচ থেকে নয় প্লাস চার, পনেরো থেকে উনিশ দেখো প্লাস চার, বারো থেকে ষোলো দেখো প্লাস চার, দেখেছো সেম সেম আছে প্রত্যেকটা। এখানেও তাই চার দুই হচ্ছে ছয়, ছয় মানে হচ্ছে এখানে এফ, চার চার হচ্ছে আট, আট মানে হচ্ছে এখান থেকে এইচ, তাহলে এইচ দিয়ে শুরু এফ দিয়ে শেষ। আচ্ছা দু জায়গায় আছে, আবার চেক করতে হবে। পনেরো চার হচ্ছে উনিশ, এইচ এস দিয়ে শুরু এফ দিয়ে শেষ, বারো চার হচ্ছে ষোলো মানে কিউ, এইচ এস দিয়ে শুরু কিউ এফ দিয়ে শেষ। দেখো একমাত্র এটা কিউ এফ না, এটা হবে পি, সরি পি হচ্ছে ষোলো হয়, পি এফ দিয়ে শেষ। দেখো একমাত্র অপশান হচ্ছে এ, এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। কোনাকুনি প্রত্যেকটা চার করে করে বাড়ছে, ঠিক আছে, H S S P F, এটা হচ্ছে আমাদের পুরোটা। নেক্সট চলো, বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক আমাদের এখানে বার করতে হবে। কোনো ঘড়ি পেন নয়, সমস্ত পেন হচ্ছে সবুজ, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের এখানে পেন, সমস্ত পেন হচ্ছে আমার এখানে সবুজ। আচ্ছা কোনো ঘড়ি পেন নয়, তাহলে পেনের সাথে এখানে ঘড়ির কোনো সম্পর্ক নেই। এখন এই ঘড়িটা এখানেও থাকতে পারে, আবার এর মধ্যেও থাকতে পারে। আচ্ছা এখানে কি বলছে, এখানে কিছু সবুজ হচ্ছে পেন, হ্যাঁ এটা তো ঠিকই আছে। সমস্ত সবুজ হচ্ছে ঘড়ি, সমস্ত সবুজ ঘড়ি তো বলতে পারি না আমি এখান থেকে, কেবলমাত্র এক এখানে অনুসরণ করে, কেবল এক এখানে অনুসরণ করে। নেক্সট চলো, কোন সিদ্ধান্তগুলো সঠিক? সমস্ত এস হচ্ছে এখানে আর, সমস্ত এস হচ্ছে আর, কোনো জেড হচ্ছে এস নয়, অর্থাৎ জেডের সাথে এস এর কোনো সম্পর্ক নেই। তো বলছে এখানে কিছু এস জেড নয়, কিছু এস জেড নয় মানে কিন্তু এখানে ঠিকই আছে, এটা পুরোটা নয় মানে কিছু তো অবশ্যই নয়। আচ্ছা কিছু আর হচ্ছে এখানে জেড নয়, কিছু আর, দেখো যেটা এর মধ্যে আছে সেটাই তো জেড নয়, তার মানে এখানে দুইটাও কিন্তু ঠিক বলেছে। কোনো আর এস নয়, এটা তো বলা যায় না, তিন তো কি বলা যায় না ভাবে, বলা যায় না, কারণ এসটা তো আর এর মধ্যেই আছে। তাহলে একমাত্র এক আর দুই কিন্তু বলা যাচ্ছে এখান থেকে, এক আর দুই এখানে উভয়ই অনুসরণ করে। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় দ্বিপক্ষে লেখা হচ্ছে এইটা D E E P A K, এর কোড হচ্ছে কি না তিন। মিম এম ই এম ই এর কোড হচ্ছে তাহলে কী হবে, মানে এখানে দেওয়া আছে কত না দুই দেওয়া আছে। Plain P L A I N এর কোডটা তাহলে কী হবে, দেখো কোড বসিয়ে তো লাভ নেই, কারণ কোড বসালে অনেক বড় বড় সংখ্যা হবে। এখানে এটা হচ্ছে সেটা হচ্ছে কি না ভাওয়েল, এখানে ই আছে, এখানে ই আছে, এখানে আছে এ, কটা ভাওয়েল দেখো তিনটে ভাওয়েল, ওই জন্য তিন। এখানে দেখো ই আছে, এখানে দেখো ই আছে, দেখো দুটো ভাওয়েল মানে দুই। তো এখানে দেখো এ আছে, এখানে দেখো আই আছে, মানে এখানে হবে কত না দুই হবে, দুই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ছজন বালক আছে এখানে, রাম, সুমিত, সুনীল, রাহুল, রাজ এবং আমান। একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে, কেন্দ্রের দিকে তাকিয়ে। সঙ্গে সঙ্গে একটা বৃত্ত এঁকে নিয়ে এখানে একটা সুবিধা হবে আমাদের, একটা বৃত্ত আমি এখানে এঁকে নিচ্ছি। ওকে, আচ্ছা এইবার দেখো কি বলছে এখানে, এখানে বলছে যে সুনীল হচ্ছে আমানের অবিলম্বে প্রতিবেশী নয়। ছজন আছে এখান থেকে, আমি একটু দাগ দিয়ে নিই, এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা সুনীল আর হচ্ছে আমান, এরা কিন্তু পাশাপাশি নেই, ওকে নেই। আমান হচ্ছে এখানে রামের ডান দিকে, তাহলে রামকে আমি এখানে বসাই, রামের ডান দিকে এক দুই হচ্ছে আমান এখানে বসে আছে, তাহলে সুনীল তো এখানেও বসবে না, সুনীল এখানেও বসবে না। আচ্ছা রাহুল হচ্ছে আবার এখানে সুমিতের ডান দিকে সেকেন্ড স্থানে, রাজ হচ্ছে আবার এখানে রামের অবিলম্বে বাম দিকে, মানে রাম মানে এখানে আছে, মানে রাজ এখানে বসবে, হলো। আচ্ছা দেখো তাহলে সুনীল এখানে বসছে না, মানে নিশ্চয়ই সুনীল তাহলে এই জায়গাতে বসবে, সুনীলের বসার জায়গা তো আর নেই কোথাও, এই জায়গাতেই বসতে হবে সুনীলকে। আচ্ছা এখানে বলছে হচ্ছে রাহুল হচ্ছে সুমিতের ডান দিকে সেকেন্ড, তার মানে নিশ্চয়ই যদি সুমিত এখানে থাকে তাহলে রাহুল হচ্ছে সুমিতের ডান দিকে, মানে রাহুলটা এখানে বসবে, হলো বসানো কমপ্লিট। রাজ এবং রাহুলের অবিলম্বে প্রতিবেশী কে না সুনীল, সুনীল হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের বসাতে হবে এখান থেকে, A M C Y J A, A M C Y J A, তাহলে পি এফ ডির সাথে এখানে কার সম্পর্ক হবে, যদি জে সি বির থেকে যদি জেসিবির থেকে যদি এইচ জে জেড জেড জেডের একটা সম্পর্ক থাকে। কোড বসাও, এ হচ্ছে ওয়ান, এম হচ্ছে তেরো, সি হচ্ছে তিন, এ হচ্ছে ওয়ান, জে হচ্ছে দশ, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, জে হচ্ছে দশ, সি হচ্ছে তিন, বি হচ্ছে দুই, জেড হচ্ছে ছাব্বিশ, জেড হচ্ছে ছাব্বিশ, এই হচ্ছে আট। তাহলে এখানে দেখো ওটা আটাশ, এটা মানে একটা উনতিরিশ। দেখো এখান থেকে মাইনাস দুই কমছে, এখানে দেখো মাইনাস তিন কমছে, এখানে দেখো মাইনাস দুই কমছে, ঠিক আছে। এখানে দেখো সাতাশ, এটা মানে মাইনাস দুই কমছে, এখানে দেখো মাইনাস তিন কমছে, এখানে দেখো মাইনাস দুই, তাহলে minus two minus three minus two এভাবে কমছে। পি হচ্ছে ষোলো, এ হচ্ছে ছয়, ডি হচ্ছে চার, ষোলো থেকে দুই কমা মানে হবে এটা চোদ্দো, এটা হবে কত না তিন, এটা হবে কত না দুই, চোদ্দো তিন দুই কার কোড? দেখো এম হচ্ছে তেরো, এন হচ্ছে চোদ্দো, এন হচ্ছে এইখানে হবে এন, এটা হবে সি, এটা হবে বি, তাহলে এন সি বি হবে না, এন সি বি মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সি সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাবো আমরা এখান থেকে। দেখো এ মানে হচ্ছে ওয়ান, জি মানে হচ্ছে সাত, এম তেরো, আর হচ্ছে এখানে আঠেরো, এফ ছয়, এল বারো, আর আঠেরো, ডাব্লু হচ্ছে এখানে তেইশ, কে এগারো, কিউ সতেরো, ডাব্লু হচ্ছে তেইশ, আর এখানে বি হচ্ছে দুই, পি হচ্ছে ষোলো, ভি হচ্ছে বাইশ, বি দুই, জি হচ্ছে এখানে সাত। এরপরে এখানে কি বসবে? একের পরে ছয়, ছয়ের পরে এগারো, এগারো পরে ষোলো, তারপরে কী হবে এখানে একুশ বসবে। একুশ বসা মানে হচ্ছে ইউ দিয়ে শুরু, প্রত্যেকটা ইউ দিয়ে শুরু আছে। আচ্ছা পরেরটা দেখি, দেখো সাতের পরে বারো, বারো পরে দেখো সতেরো, সতেরো পরে দেখো বাইশ, তারপরে এখানে সব সাতাশ হবে নিশ্চয়ই, পাঁচ করে বাড়ছে, সাতাশ মানে হচ্ছে এখানে ওয়ান, ওয়ান মানে হচ্ছে এ, ইউ এ, দেখো ইউ এ দিয়ে একটাই আছে এখানে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, আর করা দরকার নেই। নেক্সট চলো, কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে আমাদের প্রদত্ত সমীকরণের মান হবে কুড়ি। আচ্ছা আট ইন্টু দুই প্লাস ছয় ভাগ তিন মাইনাস হচ্ছে সাত। দেখো ভাগটা তো ঠিকই আছে, তো আমি এক চেক করতে আরম্ভ করি ছয় সাত, তারপরে আমি এ ডি বি সি এভাবে চেক করবো আমরা ছয় সাত, যদি এই জায়গায় যদি সাত হয় তাহলে দেখো ভাগটা তো মিলবেই না, তো হবেই না, এটা বাদ দিয়ে দাও। ডি চেক করো দুই আর তিন, আট ইন্টু তিন, আর এখানে দেখো ছয় জায়গায় যাচ্ছে দুই, তাহলে এখানে যদি মাইনাস সেভেন কত হয় দেখি এখান থেকে, তো চব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ, এখানে পাচ্ছি তিন, তো দেখো সাতাশ মাইনাস সাত, দেখো এখানে কত হচ্ছে না কুড়ি, দেখো চলে আসছে। তাহলে দুই আর তিনকে আমাদের এখানে ইন্টারচেঞ্জ করতে হবে। নেক্সট চলো, আমরা বলছি কিনা কোনো কোডের ভাষায় ম্যানেজারের কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে আমাদের অফিসারের কোডটা কী হবে? Manager, M A N A G E R, ম্যানেজারকে লেখা হচ্ছে কি এখানে G A N A R M E। সেক্ষেত্রে আমরা অফিসারকে আমরা কী লিখবো? O F F I C E R এর কোডটা কী হবে? তো দেখো এখানে দেখো ওপরে যা যা নিচে তাই আছে, শুধুমাত্র আমাদের দেখতে হবে কীভাবে সাজিয়েছে। দেখো G A N A, G A N A, দেখো এখান থেকে এই যে চারটে আছে না, এ এন এ জি, রিভার্সে সাজাচ্ছে, দেখো এখানে পাচ্ছি আমি জি এ এন এ, গানা হয়ে গেল, আটটা গেল এখানে R M E, R M E, এইভাবে। এখানে দেখো সি আই এফ এফকে আমি সাজাবো এখান থেকে, ও এফ এফ আই সিকে আমি এখান থেকে রিভার্সে সাজাচ্ছি, সি আই এফ এফ. এরপর কি আসবে, আটটা মানে লাস্টেরটা যাবে আগে, মানে আর হয়ে গেল এখানে, তারপর যাবে ও, তারপর যাবে E, C I F F R O E, option দেখো ডি চলে আসছে আমাদের অ্যান্সার এখানে, ঠিক আছে, এইভাবে সাজিয়েছে এটা। নেক্সট চলো, আটজন বন্ধু আছে এখানে, মানসী, শ্বেতা, মনিকা, পায়েল, আরতি, কাজল, লক্ষ্মী এবং রানী একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে তাকিয়ে। তো সঙ্গে সঙ্গে আমরা টেবিল এঁকে নিয়ে আমাদের সুবিধা হবে। তারপর এই হচ্ছে আমার একটা টেবিল, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো কজন আছে, আটজন, এক দুই তিন চার, চার, এখান থেকে পাঁচ ছয় সাত আট। দেখো বলছে এখানে মানসী হচ্ছে মনিকার বাম দিকে, তাহলে এখানে যদি মনিকাকে রাখি আমি তার বাম দিক এক দুই তিন, তাহলে মানসী বসছে এখানে, হলো। আচ্ছা আরতি হচ্ছে মনিকার ডান দিকে সেকেন্ড, এক দুই, এখানে হচ্ছে আমার আরতি। আচ্ছা শ্বেতা হচ্ছে পায়েলের বাম দিকে চতুর্থ স্থানে, পায়েল হচ্ছে আবার এখানে মানসীর বাম দিকে সেকেন্ড, মানসী মানে এইটা এক দুই, তাহলে পায়েল রয়েছে এইখানটাতে, হলো। পায়েল এখানে থাকা মানে শ্বেতা কোথায় আছে, পায়েলের বাম দিকে এক দুই তিন চার, নিশ্চয়ই এই জায়গাতে আছে শ্বেতা।
আচ্ছা এটা হয়ে গেল আমাদের, এটাও হয়ে গেল। রানী হচ্ছে এখানে কাজলের ডান দিকে থার্ডে, কাজল হচ্ছে আমার এখানে মানসীর অবিলম্বে প্রতিবেশী নয়, তাহলে এখানে এখানে কাজল বসবে না, নিশ্চয়ই কাজল এইখানে বসবে, কাজল একমাত্র বসার জায়গা এইখানে, তাহলে কাজলের ডান দিকে থার্ডে এক দুই তিন রানী এখানে বসছে, হয়ে গেল। তাহলে দেখো বলছে মনিকার বাম দিকে দ্বিতীয় এক দুই, কার নাম পড়ে আছে দেখো লক্ষ্মীর নামটা পড়ে আছে এখান থেকে, লক্ষ্মী, তাহলে লক্ষ্মী হবে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। কী বলছে এখানে মনিকার বাম দিকে সেকেন্ড এক দুই লক্ষ্মী বসবে এখানে। নেক্সট চলো কোন অপশান ফিগারে বলছে এখানে প্রদত্ত ফিগারটা ঢুকে আছে, এটা এক, এটা দুই, এটা তিন, এটা হচ্ছে আমাদের চার। তো দেখো এখান থেকে কোথায় ঢুকে দেখো এইখানে এই অংশটা যাচ্ছে, এই নামছে, এই নামছে, এই নামছে, দেখো এর মধ্যেই তো দেখো একের মধ্যেই পেয়ে গেলাম এখানে, এখানে দেখো আর কোনো মধ্যে তো নেই, দুয়ে নেই, এখানে তিনেও নেই, চারেও নেই, দেখো একের মধ্যে পেয়ে গেছি মানে এক হচ্ছে আমার অ্যান্সার এখানে। নেক্সট চলো বলছে কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, এখান থেকে এক দুই তিন, এখানে হচ্ছে আমাদের চার, কোনটা বসাবো দেখো এখান থেকে। প্রথমত দেখো এইটা তো আমাদের কমপ্লিট করতে হবে, মানে এরকম একটা রেখা যাবে, স্ট্রেট রেখা যাবে, এটা ব্যাঁকা রেখা, দুই বাদ হয়ে গেল, তিন আর চারের মধ্যে যে কোনো একটা হবে আমাদের, ঠিক আছে। স্ট্রেট রেখা গেল এখানে গিয়ে এইখানটা ঢেউ খেলানোর মতো হবে, এইখানটা আবার স্ট্রেট মতো হবে, এইখানটায় দেখো স্ট্রেট মতো আছে কোথায়, দেখো ঢেউ খেলানো এখানে আছে, একে আছে, আর দেখো এখানে ঢেউ খেলানো এখানেও আছে। আচ্ছা এইখানে দেখো জোড়া আছে, এটা চার তো এমনিতেই বাদ হয়ে গেল এখান থেকে, ঠিক আছে। আচ্ছা এখান থেকে দেখো আমাদের এক আর তিনের মধ্যে দেখো ডিফারেন্সটা কোথায় আছে, দেখো এই যে আকৃতিটা আছে এইখানে দেখো ডিফারেন্সটা আছে, কী হবে এখানে দেখো ওপরে যা থাকবে তার নিচটা উল্টো থাকবে, নিচে তাহলে স্ট্রেট লাইনটা এরকম থাকবে, নিচে এরকমভাবে ব্যাঁকাটা থাকবে। অপশান দেখো এখানে, আচ্ছা এইটা ঠিক উল্টোটা থাকবে। আচ্ছা দেখো এইটা যেটা আছে এই পারে যেটা আছে তার ঠিক পাশভাবে উল্টো যেরকম হবে, এইটা এরকম থাকবে, ঢেউখানাটা এখানে থাকবে, এইটা এরকম থাকবে, এই হচ্ছে থাকবে এই লাইন। দেখো এই লাইনে দেখো এখানে অপশান দেখো তিন হচ্ছে তিন, তিন হচ্ছে রাইট অ্যান্সার না, দেখো এখানে তো পুরো আলাদা আছে, এটা এক আলাদা, ঠিক আছে, তিন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। দেখো এখানে এই ঢেউখানা দেখো এই দিক করে রয়েছে, ঠিক এই দিককার মতো, এটা তিন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে দর্পণে রাখলাম, এখানে বলছে মিরর ইমেজটা কী হবে, এখানে এবিসি যদি দর্পণ রাখি সেক্ষেত্রে আমাদের মিরর ইমেজটা কী হবে, ঠিক আছে। দেখো প্রথমে তো এইটা এইখানে যাবে আর এটা যাবে এইখানে, মানে এইখানে যে এটা আমাদের বর্গক্ষেত্র হবে তার দাগটা এরকমভাবে হবে, দাগ দেখো এরকমভাবে দুই তো হবে না, এখানে তিন চার হতে পারে, একও হতে পারে। আর এখানে দেখো পঞ্চভুজটা যেরকম আছে পুরো সেম থাকবে, পঞ্চভুজ দেখো এখানে যেরকম আছে এখানে দেখো সেম, চারে কিন্তু উল্টো গেছে, এক আর তিনের মধ্যে আমাদের অ্যান্সার লুকিয়ে আছে। আচ্ছা এইবার দেখো এইটা যেটা আছে এটা গিয়ে এখানে উল্টে যাবে, যেরকম হচ্ছে সেরকম আছে, দেখো এখানে ঠিকই আছে, একেও আছে তিনেও ঠিক আছে, একমাত্র পার্থক্য হবে কোনটাতে, এইটা আর এইটার ক্ষেত্রে। এটা যখন এখানে থাকবে দেখো যদি এটা এরকমভাবে থাকে তাহলে এটা তৈরি হবে কীরকমভাবে, এরকমভাবে তৈরি হবে। ডবল এন্ড দেখো এরকম কোথায় আছে, দেখো একমাত্র একে আছে না, তিনের ক্ষেত্রে নেই, এক হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, অর্থাৎ অপশান ওয়ান বসালে তবে কিন্তু আমাদের এটা মিরর ইমেজটা সঠিক হবে। তো এই ছিল এই ক্লাসটা, ক্লাসটা ভালো লাগছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করো হাসিটা পরে পাঠগুলোর জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।